কি করবো আমি একটা খাবার আনছি ওইটা খেতে যাচ্ছি তার আগে আমি এটা দিয়েছি

সাইকেলের বয়সে আনলে আমার বয়স কিন্তু পঁয়ষট্টি

আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্রের লোক ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি নিয়ে একজন টাকা আমি দিন পানি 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 একটা বোতল পানি দাও এক বোতল পানি এক পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য কি